যারা এই কোরআন মেনে কোরআনিয়ুন যারা হাদিসকে যারা অস্বীকার করে, তারা একটা বড় দলিল দেয় যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনে কোনো জিনিস উল্লেখ করা বাদ রাখিনি। তো কোরআনই আল্লাহ তাআলা বলেছেন ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসে সেটাকে তোমরা গ্রহণ করো, যা তিনি নিষেধ করেছে সেটাকে তোমরা বর্জন করো। পাশাপাশি আমাদের এই হজের সাথে যে আমাদের সালাত, আমরা প্রতিনিয়ত যে ইবাদতটা করি, হজ তো আমরা জীবনে হয়তো একবার ফরজ, কিন্তু প্রতিনিয়ত আমরা সালাত আদায় করি, দৈনিক পাঁচবার ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমরা হাদিসকে বাদ দিলে আমরা সালাতও আদায় করতে পারবো না। কীভাবে রুকু করতে হবে, কয়টা রুকু করতে হবে, কয়টা সেজদা করতে হবে। আর হজের ব্যাপারে বলেছেন খুজু আন্নি মানাসিকাকুম। তো হজকে আমরা সিম্বল নিয়েছি যে হজের যেভাবে কাজ, এটা আসলে কোনোভাবেই কোনো ইবাদতই করা সম্ভব না। হজটা আরও কঠিন, শুধুমাত্র কোরআনের উপর নির্ভর করে হজ পালন করা সম্ভব না। তো আমাদের পদ্ধতি খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন একেবারে হাদিসের দলিলের মাধ্যমে যে কিভাবে আমরা হজগুলো করব, রাসূল ইসলাম কীভাবে হজ করেছেন। তিনি ডাইরেক্ট ঘোষণা করেছেন যে খুজু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে গ্রহণ করো। আর আমাদের শায়েখ তো চমৎকারভাবে, আমি হারিয়ে গিয়েছিলাম তার বক্তব্যে, যে হজ শুধু করলেই হবে না, এবং আরেকটা অভিজ্ঞতাও বলতে হবে, এটা আমাদের উম্মাকে জানাতে হবে যে আমরা যখন হজে যাই আমরা দেখি যে আমাদের ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে যে হাজিরা আসেন, অধিকাংশ হাজির বয়স 30-এর নিচে, আর আমাদের দেশ থেকে যে হাজিরা যায় তাদের অধিকাংশ বয়স 60-এর উপরে। আমরা সকল কাজ শেষ করে হজে যাই। এটাও আমার মনে হয় যে ইসলাম এটাকে অনুমোদন করে না। যার যখন হজ ফরজ হবে তখনই তিনি হজে চলে যাবেন, এবং হজে যাওয়ার সময় অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যে আমি হালাল উপার্জন দিয়ে হজে যাচ্ছি কিনা, এবং হালাল উপার্জন দিয়ে আমি আমার শরীরকে গঠন করেছি কিনা।
Haddasana, Haddasana.